বুধবার দুপুরে পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের কমলদীঘি এলাকায় প্রায় তিন লক্ষ টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার শিলান্যাস হল। কমলদীঘিতে পঁচাত্তর মিটার ঢালাই রাস্তার নারকেল ফাটিয়ে শিলান্যাস করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী ও বিধায়ক গোপালচন্দ্র সাহা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েতের সমিতির সদস্য প্রতিমা রাজবংশী সহ আরও অন্যান্যরা। পঞ্চায়েত সমিতির উদ্যোগে রাস্তাটি হওয়ায় গ্রামবাসীরা জানান, এটা দীর্ঘদিনের দাবি ছিল। বর্ষার সময় অসুবিধায় পড়তে হতো প্রত্যেককেই, ফলে পাকা রাস্তা হলে আমাদের সমস্যা অনেকটাই মিটবে। পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সদস্যদের ধন্যবাদ জানাই।
এসএফসি থেকে
জিপির কমলদিঘি গ্রামে উপস্থিত আছি। আমরা উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী গোপালচন্দ্র সাহা মহাশয়, উপস্থিত আছেন আমাদের ব্লকের কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন আমাদের আরও অনেক জন জনসাধারণ। উপস্থিত হওয়ার একটাই কারণ, আজকে আমরা
কত মিটার রাস্তা করলেন?
ওল্ড মালদা ব্লকের পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা পঁচাত্তর মিটার রাস্তা স্যাংশন হয়েছে। আমরা ওই উদ্যোগে আজকে আমরা শিলান্যাস করেছি। আমরা প্রায় তিন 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 লাখ টাকার কাজ।
অর্থ অর্থ ব্যয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
রাস্তাটা খুব খারাপ ছিল, রাস্তাটা এখন পাকা হচ্ছে, ঢালাই হবে।
হ্যাঁ, হুম।
সভাপতি এসছে এখানে উদ্বোধন করার জন্যে, ব্লক সভাপতি এসছে, আরও অনেকে এসছে এখানে, এমএলএ এসছে।
হুম। হ্যাঁ, আচ্ছা,
যেটা দাবি ছিল আমাদের পূরণ হয়েছে।
পূরণ হলো? ও,
আর করবে বললো এমএলএ।
কাকে ধন্যবাদ দেবেন?
এমএলএকে ধন্যবাদ দিব, সভাপতিও।
আচ্ছা, বর্ষার সময় কী হতো রাস্তায়?
কাদা প্রচুর,
সমস্যা মিটলো তাহলে?
সমস্যা মিটেছে এই রাস্তার,
কতটা খুশি?
অনেক খুশি। এরকম হলে আরও ভালো, অন্য অন্য রাস্তাগুলোও হবে ধীরে ধীরে।
Malda Today.